Hello everyone, good morning. কেমন আছো সবাই? সবাই ভালো আছো আশা করছি। আবারও নিয়ে চলে এসেছি নিউ এক ব্লগ। তো আমি কাল রাতেই এসেছি আমার ননদের বাড়িতে, বলেই দিই। তো হঠাৎ আসতে হয়েছে, কি কারণে আসতে হয়েছে সেটা তোমাদের পুরো ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবে, ঠিক আছে? আর কালকে রাত থেকে ব্লগটা করতে পারিনি, কারণ অনেক রাতে এসেছি তো প্রচুর ঠান্ডা ছিল, ফোন বের করতে পারছিলাম না হাতে গ্লাভস পরে। তো কি কারণে আমাদেরকে আসতে হয়েছে এত তাড়াতাড়ি, সেটা মানে মানে হুটপাট করে আসতে হয়েছে, সেটা তোমাদের কাছকে দেখাবো। তোমরা দেখলে অনেক মজা পাবে আশা করছি। যারা এখন শহরে থাকো, তো যারা গ্রামে থাকে ওটা কোনো ব্যাপার না, কিন্তু শহরে যারা থাকে তারা এগুলো মিস করে। তো যাই হোক, আমার ভিডিওতে দেখতে পাবে। আমাদের বেশ ভালোই লাগে, মজা লাগে, বাট আমাকে করতে দেবে না। দেখতে পাচ্ছ সব এখানে একটা জিনিস খুবই ভালো লাগে, শুধু সব জায়গায় শুধু ফিশারি আর ফিশারি। এটা আমার হচ্ছে ছোটো ননদের বাড়ি, ঠিক আছে? চল ওখানে গিয়ে দেখাচ্ছি। মা আর ও আগে চলে গেছে, তাকাতে পারছি না ক্যামেরার দিকে, কেন কি আলো পড়ছে সূর্যের তো, ওই জন্য। চলো একবার ওখানে গিয়ে দেখাচ্ছে। বাবা রাস্তাটা দেখো শুধু, কি সরু রাস্তা, পড়ে গেলেই দু সাইডে। এই ঠান্ডার সময় একদম ওরে বাবরে, ভয়ও লাগছে।
এটা আমি পছন্দ করে দিয়েছি। ভালো এসছে। এখন এটা ওই কভারটা না?
হ্যাঁ,
এটা কার? অনেক অনের ওই মাকে পছন্দ করে দিয়েছিলাম কভারটা,
ভালো তাহলে আমার লাগে উঠতে পারবো।
ওটাও আমার পছন্দ।
হ্যাঁ, থ্রি টু আমারও মাছ ধরবো।
সে কারণ তুই দেখেই লাগতে পারলি। আচ্ছা তুই আর আমি ভিডিও করে ওদিকে চলে যাচ্ছি।
পাটা দিলে আবার কেটলে
চ চ চ অন্বেষা চ।
আমি ভিডিও বানাবো। কত মাছ! আমি এখন চিংড়ি মাছ আছি।
দূর ভাল লাগে না, এসে দেখছি সব মাছ ধরা হয়ে গেছে, দেরি করে এসেছি বলে
আমি সারা পৃথিবীর উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে।
ভাল লাগে না।
আর ওই ওই সামনে কাদা দিয়ে জলটা ঠেলে নিয়ে এসো।
দাদা
আরে তাড়াহুড়ো ধরতে হবে না, এখন জলটা না দিলে মাছ ধরতে পারবে না।
কই গেল রে? তোর দ্বারাই হবে না, যা।
জলটা কাটিয়ে দাও।
কি মাছ ধরছো?
হ্যাঁ ঠিক করেছি। এই গালে হাত জলে হাত দিয়ে সঙ্গে সঙ্গে গালের মধ্যে আঙুল পুরে দে, আঙুল পুরে দে গালের মধ্যে, গালের মধ্যে আঙুল পুরে দে,
মনটা খারাপ হয়ে গেছে,
ট্যাংরা মাছ কাঁটা মেরেছে দেখ, ধুয়ে নিয়ে মাছ তোর গালে আঙুল পুরে দে।
সব মাছ ধরা হয়ে গেছে।
আর কার ভাত দিচ্ছি না, জামালে খাবে, আমি খাবো না।
তোমার তোমার হ্যাঁ আরে বাবা আমার তুমি ভালো আছে তাই তো
ভাবি আমার দিয়েছে, ভাবি আমার দিয়েছে, আমি খাবো না, আমি ঘরে গিয়ে খাবো না।
এক গালে এই
না না মোটে না, না আমার ভাত বাড়ি রাখ।
হ্যাঁ এরকম ফাঁকা জায়গায় হেভি হয়, সেগুলো শুকনো হয়ে গেলে।
দেখো দেখো কত মাছ। তোলো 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 তোলো, মাছ তোলা হচ্ছে। তাড়াতাড়ি আয়। দেখি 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 দেখি।
একার বস্তা ঢালবে না বস্তার থেকে কমিয়ে নি
না না বড় না
ই বাবা কত মাছ,
ও বস্তা বস্তা এই দেখো, বেঁচে নাও ভাঙ।
শুধু ভাঙন
ঢালবো?
না না ঢালি না, রাখ,
মাছ, জ্যান্ত জ্যান্ত। টিং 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 টিং।
এইখানে ভাতটা লাভিয়ে এখান থেকে ভেড়ির উপরে নিয়ে গেলে কেমন সুন্দর হতো।
হ্যাঁ ভাঙন তাহলে ভালো হবে। ভাইজান তো আস্তে আস্তে করে ভাইজান
এদিকে সর দেখি, তোমার সরো দেখি, আমি দেখি কাছে গিয়ে।
ভাঙন চলে তখন ও বেশি লাগবে না।
মাই গড,
চুপ চুপ
হয়েছে।
নাও নাও নাও।
হাত খুব সাবধানে বাবু দাঁড়াও, কাটা মারবে দাঁড়াও।
বস্তাটা মুখে নিয়ে এসো।
ইস দেখে শান্তি, দেখে শান্তি, যাই বলো। ই
এইগুলো যখন ভাঙন করে কুমিরের মতো বেবে যাচ্ছে না তখন ভিডিও করতে হেভি লাগছে।
ইস, তখন তো নিয়ে আসিস নি। ইস
আমি কি করে জানবো বল কোন সময় ধরা হচ্ছে?
আবার বেঁচে থাকো, আর বছর আয়।
আর বছর বছর তিনেক পরে আসিস। হ্যাঁ এই জ্যান্ত থেকে যাবে
কি হেভি লাগছে দেখতে।
চিংড়ি গুলো তুলে নাও।
ওইখানে গিয়ে বড় ওটা অনি অনি নাই, ওখানে চলে যাবো, ওখানে গিয়ে বাঁচতে হবে।
দাঁড়া চিংড়ি পরে কে ধরবে? যাবো
এই ভাঙন
ও মা বেশি এখানে এখানে বেশি নিয়ে মাঠের রাস্তা যাবো না, লোক খাড়ি হয়ে যাবে এখানে বেশি।
শুধু মাছ দেখেছো?
বড় ছোট করে নিয়ে যাবো কি করে আমি এখান থেকে?
পরে না আমি দিচ্ছি তোমার তোমার
ধর ধর ধর।
রাস্তা লোক হবে না, কি যায় আসে না,
মানুষ এলে কি মানুষের দিতে হবে নাকি? তিনটা তো মাছ হয়নি এখানে, ঠিকরে যদি ফিশারিতে চলে যায়।
আরে ধরো
কি যা,
আরে ওখানে ওইটা দুটা দুজন ধরো না।
আরে অনি এইখানে আয়, এখানে এসে বস্তাটা ধর।
হ্যাঁ বাটি ধর তো বা, হ্যাঁ ধর
ধরতে পারছে না বস্তাটা। এ তুই তুই সরে ও ধরে নিক যা।
ধরে রাখ।
বস্তা বেঁধে বেরিয়ে যাবে।
এগুলো সব ভাঙন মাছ। ইস বাবা কি করলো দে। তুই জামা ছাড়বি তো? কোনে লাগিয়ে দিয়েছে।
উপরে নিয়ে গেলে সব তো মাছ নিয়ে
তো মাছ বাবা, জীবনে দেখিনি এত মাছ।
ওদের হরিকে একটা লোক নেই, এত বস্তা নিয়ে যাবে কি করে?
এই কত মাছ ধরলি?
ও নিয়ে যাবে, মাথাটা নিয়ে যাবে।
এই দেখো কত মাছ ধরলি চলে যাচ্ছে তোমরা।
এ মা ধরো, এ মা মামরে
ধরো ভেটকি দিকে বাড়াও দিকে,
এই রুই মাছ কই?
এদিকে এদিকে ধর।
দাঁড়াও, পড়ে যায়।
ভেটকি তুই ভেটকি তুলছো, ভেটকি পেটে হাত দাও, পেটে মুখে হাত দিতে নেই, বেটি মাঝখানে হাত দাও, হ্যাঁ কাঁটার এপারে হাত দেবে। হুম,
এই এইটা কি রে, অত বড় কি মাছ?
কই
এইটা এটা এটা এই
এ হাতে ভাঙন
তোর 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 ব্যাগ তো আম কোথা
মাম দেখি সাইজটা দেখা, সাইজটা দেখা।
ভাঙন সর্বনাশ করছিলিস তুই।
পেরিয়ে যাবে তো থাক।
থাক থাক,
এ মাছ আর শেষ হচ্ছে না।
এই তো ভেটকি মাছ দিয়ে ভাঙন ইয়ে নে,
হ্যাঁ বড় একটা ভেটকি দাও,
ভাঙন ছেড়ে দে, ভাঙন দে, এখানে দিতে হবে, খেতে হবে না।
এই দিন
একটা মোটা বেলে মাছ, রুই মাছটা, আর একটা ভাঙন মাছ নিয়েছে, আর একটা ভেটকি।
হ্যাঁ, ভাঙন মাছ দুদিকে ঢুকে গেছে। থাক থাক, পরে হবে।
আর শাক ঢেলে দি, ঢেলে ঢেলে দি, কাগজ ধরতে না, এক হাতে ধরো।
দাও খাও।
এই আসো আসো আসো, দাও আমাকে দাও ধরি।
অল্প অল্প অল্প।
থাক থাক থাক, অত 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 না না না,
পড়েনি পড়েনি
পড়েনি কিছু না, বড় মাছ পড়েছে। ঢালো ঢালো ঢালো।
পড়েনি। থাক থাক থাক, সব পড়ে গেছে। এবার ধরো বাবু, এটা নামি নাও,
তুই আসেনি সেই সময় কি বলবো তোমার, সেই সময় ঘুমাচ্ছিল,
হ্যাঁ
কাপড় নামি নাও।
হাপড় নামাও, তোর
ধরার সময়
এই জন্য তোমাকে বলছি।
বাবা নামাও হাপড়টা,
হ্যাঁ হ্যাঁ থাক থাক
আছে তোমার
বুঝলাম না কি বলছো।
যা যা আছে থাক, একসাথে ওখানে
থাক না, এক
এই কি বলে বুঝলাম না।
আর উল্টে যেতে পারে।
পড়ে যাবে পড়ে যাবে।
এই কি বলে বুঝলাম না।
এই সময় থাকলে আরো আনন্দ পাবে ধরার সময়।
চিংড়ি বিংড়ি বিংড়ি চিংড়ি।
তেলাপিয়া তেলাপিয়া হ্যাঁ
তেলাপিয়া
আমি পাগলা।
না ওইটা ভাঙান তোলো,
তেলাপিয়া তেলাপিয়া
হ্যাঁ
তেলাপিয়ার দাম নেই, ভাঙানোর দাম চারশো, তেলাপি একশো, দেড়শো, তেলাপিয়া দেড়শো টাকা
তেলাপিয়ার দাম নেই।
তাহলে আমি গ্রামে যেতে
গ্রামে তেলাপিয়া।
এই মাছ ধরার জন্য সোনারপুর থেকে এসছে, আর আমার ভাগ্যে দেখা হলো না।
একদম একদম শুধু শুধু কাপড় আলাদা, বাগদা আলাদা।
শুধু খালি এই মাছ বাঁচার সময় আমি দেখছি।
তো তোমরা ব্যাগ কোথায় আনতে বলেছিলাম, বলছিলাম না ব্যাগের কথা?
ব্যাগ লাগবে না, এখানে দাও, ওখানে ওরা হয়তো নিয়ে নেবে।
ঘুমিয়ে পড়েছিলাম বলি দাদা,
ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে কখন উঠে গেছি, মাম নিয়ে আসেনি।
খুলে রাখো
কিন্তু যাই হোক চোখে দেখে শান্তি হয়ে গেছে। যা মাছ আমি দেখলাম আজকে, কি বিশাল বিশাল ভাঙন মাছ। এই যে এই হচ্ছে ফিশারির মালিক এইটা। এই মুখ দেখি দাও।
আমার বাকি বাকি সবাই কর্মচারী,
এই যে
আর বাকি আমরা সব কর্মচারী।
এগুলো সব লেবার,
জল বোতল এনেছিলি? হ্যাঁ রে,
মালকিনের মালিকের বউ মালকিন। আর এই যে টেপি এসছে গোসাবা থেকে খাওয়ার জন্য।
না না, এই বোতলের জল নেই, চলে।
ও তো বড় মালিক তাহলে, যে খায় সেই তো মালিক হয়।
আমরা তো আনিনি তো।
টেপি টেপি কোন মাছটা খাবি বল?
ট্যাংরা মাছ।
ইয়ে হ্যাঁ ট্যাংরা মাছ খাবে নাকি? তিসা কোনটা খাবি?
ছাড় ছাড়
আমি যা দেবে তাই খাবো। না গো, আমি
সাইজের সঙ্গে ছোট মাল গোলালে কিন্তু মুশকিল হবে।
তা কি খাবি? ও বাবা মোচা খাবে।
পেটি পেটি করে আলাদা, পেটি করে আলাদা।
ট্যাংরা ট্যাংরাগুলো কে দিচ্ছে?
পেটিও বিক্রি হয়ে যায়।
ট্যাংরা তুলছিস তো? ট্যাংরা তুলছিস কি করছিস এগুলো?
ঠিক আছে,
তাহলে
আর একবার দেখিয়ে দিই।
দুটো বাঁচতে যায়।
প্রায় বাছা কমপ্লিট হয়ে গেছে।
ও মা ছেড়ে গেল।
এবার আমরা যাব বাজার, কোথায় বিক্রি হয়, কোথায় মাছগুলো দিতে যায়, মানে মাছের যেটা বাজার সেখানে দিতে যাবে মাছগুলো, সেখানেও নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো এদের বাজার কোথায়। আমার তো বেশ ভালো লাগে এই ফিশারি ফিশারি সাদা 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 সাদা, যেদিকে তাকাও যতদূর তাকাও সাদা সাদা, দারুণ দারুণ দারুণ, সেই মজা। আর তারপর মাছ দেখে তো মজাই মজা। ওই কালু, মাছ দেখে কি কর মানে কেমন লাগছে?
ও মা
খুব একটা এক্সাইটিং না।
কেন,
হ্যাঁ, এর আগে অনেক হয়েছিল নাকি, সেই তুলনায় কম।
ওই একটা থাকে এই করলে
কি করা যাবে?
ওই ট্যাংরাটা রেখেছিল না?
এই এই ছোট ছোট মাছ তো এরকম পাতলা পাতলা বাঁধ দেওয়া আছে, ওই জন্য মাছ এদিকে মাছ ওদিকে চলে যায়, ওরকম কিছু ব্যাপার, তাই না?
ইয়েস। না, যখন বেশি জল হয় এই মাছটা পড়ে যেতে পারে।
এরা কি করছে দেখো না,
মাঝে পুকুর ফেলে দিয়ে ঘুরতে হবে।
এখন থেকে খেয়ে নে কাঁচা। এ দেখো এক ব্যাগ চিংড়ি মাছ, দেখলা দেখলা, জ্যান্ত জ্যান্ত চিংড়ি।
আমরা খাবো। এই তো নরম হয়ে গেল।
আমি ফেলবো না।
রুই মাছটা নিয়েছি, একটা ভেটকি মাছ নিয়েছি, একটা ভাঙন মাছ নিয়েছি, ঠিক আছে?
আবার কি ঠিক নেই তো কি? যাই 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 যাই, আমি যাই আমি যাই আমি সামনে যাই।
সামনে যাই।
ও ঠাকুমা সরে যাবো, ও দাঁড়াও দাঁড়াও যেতেছি। সাউন্ড কমা সাউন্ড কমা।
ঢেল দাও, সব ঢেল দাও। বউ দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, না দাঁড়াইলে ঢালবে কি?
এ আমি ভেবেছিলাম বাবা একবারে উল্টে দিয়েছে, সব শেষ।
রাখো রাখো ওটা রাখো, ও রাখো, দাঁড় করে দাও,
ও ওইটুকু তো ঢেলে দাও, আর ঢেলে দাও,
তারপর ঢেল দিতে।
ও তেরি কি বড় ওটা।
ও দাঁড় করে রাখো।
শরীর রাখ,
চাকা বাম মুঠো দাঁড়াই
ঢেলে দাও একবারে।
ঢালবো?
হ্যাঁ ঢেলে দে।
হ্যাঁ
চাকা।
এ মদন, সব মাছ নিয়ে চলে যাবো আমি।
ঝিকো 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 ঝিকো। হ্যাঁ
মাঝে হাত দিয়ে রাখ।
ও ঠাকুমা তোমার বাড়ি কোথায়?
ওই তো,
হাত জেলে।
আচ্ছা আচ্ছা, হাতে রেখে
এই তো আমাদের ঘর ওখানে।
ও তোমাদের ঘর এখানটায়।
হ্যাঁ ওই তো বাবা।
লাস্ট মাছ আর নেই, এবছরকার মতো সমাপ্ত। এই দেখো ট্যাংরা মাছ কত হয়েছে,
আরে এটা কাঁকড়া না ভালো না।
রাখ, তুই
তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, এই যে চিংড়ি।
এই মাসে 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 এই মাছ হচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা করে।
তেলাপিয়াগুলো তোলো বা।
ওরে বাবা কত।
ওই বাগদাগুলো ব্যাগে রাখো, ছাটিও ব্যাগে নেবো।
ওমা ওমা, এত মাছ একসঙ্গে দেখেছো কোনোদিন?
আবার কি বলছো?
কি বলছিস?
মা বলছে এটা কোনো ব্যাপারই না, করো।
ওই জন্য।
ব্যাগটা শুধু যাবে তো? হ্যাঁ বাবা হ্যাঁ।
এমাম
জল কমিয়ে দেবো। ছাব্বিশের চাকনে দুই ধারে জেগে থাকবে মাছ এইভাবে, মাথা আর লেজা, এত বড় বড়
এত মাছ, মানে এত মাছ দেখেছে নাকি আমাদের মতো মাছ? ছোটবেলা দিয়ে মাছ দেখে এসছে। ইস।
হাতে ধরে আমাকে গাল
হাঁপড় যাবে।
এখানে মাছের মেলা হচ্ছে। বাবা, কত বড় মাছের বাজার! এত এখন বাজে মনে হচ্ছে, এখন বাজে দুটো, আর এই দুটোর সময় লোক বাজারে ভোট।
এটা এই মাছের ছবি তোলে টুকুন, এই মাছের ছবি তোলে টুকুন নেই। হ্যাঁ,
ওইটা ছবি তোলো যেটা দরকার। কি চুনোপুটি মাছ কি ছবি তুলছো?
না না ঠিক আছে, ওই ওই ছাড়ি তো তুলবো।
এই সত্যি কথা, কত কেজি হবে এটা? পাঁচ কেজির মনে হচ্ছে বেশি। বাবা, কি বড় সাইজ দেখো। এটা কি মাছ বলো?
আমি বলবো হ্যাঁ, গ্লাস কাপ।
সব না, সব মাছ চেনে। মাছের দাম দেখো, তিনশো তিরিশ টাকা করে। আমাদের ওখানে বলে পাঁচশো ছশো টাকা।